বার্ষিক সাধারণ সভা ঘিরে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় মোহনবাগানে ময়দানে। এমনটা নতুন নয়, তবে এই উত্তপ্ত পরিস্থিতি আহত মোহনবাগানেরই এক মহিলা সদস্য, যিনি নিজের ক্লাবেই আনসেফ মনে করছেন। এদিন ছিল মোহনবাগানের বার্ষিক সাধারণ সভা, এর মাঝেই শুরু হয় চেয়ার ছোড়াছুড়ি। সে কারণেই আহত হন সেই মহিলা সদস্য সুরভি দাস। যদিও সাধারণ সভায় এমন ঘটনা হয়েই থাকে এবং চেয়ার সৌজন্যের কথাও তুলে ধরেন মোহনবাগানের ভাইস প্রেসিডেন্ট। মোহনবাগানে বার্ষিক সাধারণ সভায় সঞ্জয় বোসের বিরোধী শিবির নির্বাচনের দাবি তোলে। এরপরেই শাসক গোষ্ঠী থেকে হই হট্টগোল। বিরোধীরা we want election লেখা প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান। সঞ্জয় বোস বলেন, 2022 সালে নির্বাচন হয়নি। সভাপতি দেবাশিস দত্তর দাবি, বিরোধী শিবির যদি মনোনয়ন জমা না দেয় তাহলে কি করা যাবে? যার প্রেক্ষিতে সঞ্জয় বোস মনে করিয়ে দেন, বিরোধী শিবির থেকে মনোনয়ন জমা দেওয়া হলেও তাকে প্রত্যাহারের বাধ্য করা হয়েছিল। মূল দাবি ছিল নির্বাচন হোক। শাসক শিবিরের তরফে যখন নির্বাচনের বিরোধিতা করা হয়, সেই সময় বিরোধী পক্ষও সরব হয় এবং শুরু হয়ে যায় দুপক্ষের মধ্যেই চেয়ার ছোড়াছুড়ি। এই ঘটনাতে মোহনবাগানের মহিলা সদস্য সুরভি আহত হন, হাতে কোমরে চোট লেগেছে। সুরভি বলেন, এজিএম চলাকালীন অনেকেই নানান বিদ্রুপ করেছিলেন। এই ক্লাবের লনে বসে জায়ান্টস কিনে বহু ম্যাচ দেখেছি। আজকে যা পরিস্থিতি হলো তাতে আমার পরবর্তীতে ক্লাবে আসতেই ভয় লাগবে। নিজেকে আনসেফও মনে করছি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।